এখানে একদল পুলিশ সিরিয়ালি দাঁড়ায় আছে। I don't know তারা কি চায় বা কি করতেছে। শেষ, মানে ওর যে চেসিসটা ছিল এটা একদম বাঁকা হয়ে গেছে। ওই যে দেখছেন, হয়ে গেছিল। পারাপারি করে লাভ নাই কোনো, এটার পিছনে পিছনে গেলেই ভালো।
They call me a god. They call me a god.
What is up guys, hope all is pretty good. This is Sajjad Hossain Prachurjo. Welcome to Frantic Movers. ওরে বাবা, আরেকজন রাস্তার মাঝখানে চলে আসে। মানে আস্তে আস্তে স্পিড উঠে তারপর ডান দিকে মুভ করলে হয় না, ওনারা স্পিডটা কম থাকা অবস্থায় ডান দিকে মুভ করে বসে থাকবে। আর আজকে টুকটাক কিছু কাজে বের হয়েছি, আম্মুর ওষুধ কিনতে হবে, তো সেটা আমাদের এদিকে পাওয়া যায় না, ঢাকা মেডিকেলের আশেপাশ থেকে কিনতে হয়। ওইসব ফার্মেসিগুলোতে ওইগুলো অ্যাভেলেবল থাকে। তো আমি শান্ত থেকে তেল নিয়ে নিই আগে। রিসেন্টলি মানে ফ্লাইওভার দিয়ে যাইতে একটু বেশি ভয় লাগে, তো আমরা টাকা দিয়ে যদি বিপদে পড়ি, জ্যামটাই না আনি, তাহলে এটা কিন্তু হইল না কিছু। ম্যাক্সিমাম টাইমে দেখা যায় যে যাওয়ার সময় এই হানিফ ফ্লাইওভারে জ্যাম থাকে প্রচুর, এই জ্যামই 1 ঘন্টা বসে থাকতে হয়। সেই তুলনায় যদি নিচ দিয়ে যাওয়া যায় তো জ্যামটা পড়ে না, কিন্তু নিচ দিয়ে আবার একটু ঘোরা পড়ে। এই জন্য আমি যখনই এইখানে আসি তখনই একটা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই যে উপর দিয়ে যাব না নিচ দিয়ে যাব। আহা হা হা রে, আবার জ্যামে পড়ে গেলাম মনে হচ্ছে। উপর দিয়ে আইসা তো বিপদে পড়া লাগে, মানে কি একটা অবস্থা। এই যে এখান থেকে যে জ্যামটা লাগে, এই জ্যামটা একদম আনন্দবাজার পর্যন্ত যা ঠেকে। এইখানে প্রবলেম করে আসলে সিএনজি গুলা মাঝখান দিয়ে ঢুকায় দেয়, মানে চিপা পাইলে, কিন্তু তারা যাইতে পারে না, আটকায় থাকে। এই জিনিসটা খুব বেশি অ্যারাবিটিং লাগে। আল্লাহ কি পরিমাণ ধোঁয়া, ও আমারে গরম বাতাস দিতেছে বন্ধন। এদিক দিয়ে আমাদের কাটিং মাটিং মাইরা যাওয়া ছাড়া উপায় নাই। তো বিশ্বাস করেন ভাই, ফ্লাইওভারের উপর যে জ্যামটা লাগে, এই জ্যামটা অতিক্রম করে যাওয়া থেকে ভিসা প্রসেসিং করে আমেরিকা যাওয়া সহজ। আমি কনফিউশনে ভুগতেছিলাম যে উপর দিয়ে যাব না নিচে দিয়ে যাব। এরকম জানলাম আর নিচ দিয়ে আসা উচিত ছিল। খুব বেশি পরিমাণ হ্যাসেল হয়ে যাবে, কারণ যাওয়া তো যায় না। এই যে একটু একটু করে, এই যে একটু যাব, তারপর আবার মনে করেন এমনি করে কাটায় মাটায় কাটায় মাটায় যাইতে হইব, কিছু করার নাই।
গাড়ির চাকার পাশে দাঁড়ানো যাবে না, এগুলার গরমে আমি টিকা কাবাব হয়ে যাব একদম। ও মা গো, ভয় পাইছি। ওই যে একটা সিএনজি দেখেন কি করছে, মাঝখানে দাঁড়ায় রইছে, আমাদের বাইকারদের রাস্তাটা মারা দিয়ে দিছে পুরো একদম। পুশ টান দিতে হইব, নাইলে উপায় নাই। এগুলারে তো ভয় লাগে, ডাইনোসর গুলারে কখন মাইরা দেয়। আমাদের বাইকারদের এক গজ হইলেই যথেষ্ট, এক গজ দিয়েই যাওয়া যাবে, টানের উপর থাকি আর কি। তো ফার্স্ট অফ অল এখন ওষুধটা নিয়ে নেই, কারণ আমার ফিরতে ফিরতে একটু লেট হবে, রাত হয়ে যেতে পারে। ওই সময় যদি ফার্মেসি বন্ধ পাই একটা বাস খাওয়া যাব। আম্মু আমার ঝাড়ু দিয়েও দৌড়ানি দিতে পারে। এখান থেকে নিয়ে নি। ওষুধ নেওয়া শেষ, এখন চলে যাব বাম দিক দিয়া। খালি লাফালাফি করে, হ্যাঁ একটু ওয়েট করা যায় না, গাড়িগুলো গেলে তারপরে যান, খালি লাফালাফি করবে মানুষ। মানে এটা এমন একটা পয়েন্ট যে পয়েন্টে কোনো না কোনো মিছিল, অবরোধ, তারপর কি বলবো মিটিং, যাই হোক হতেই থাকবে। আজকে কি নিয়ে হইতেছে বুঝতেছি না। এদের যে প্লে কার্ডগুলো আছে, এই প্লে কার্ডগুলোর মধ্যে কি কি লেখা আমি আপনাদেরকে একটু শোনাই। কি চাকরি চাই না, যোগ্যতা প্রমাণের সুযোগ চাই, বয়স সীমা 35 চাই। আচ্ছা যাই হোক, এরা চাকরিতে আবেদনের বয়স সীমা 35 চাচ্ছে। বাইক থেকে নাইমা হাইটা হাইটা যায়, সেক্ষেত্রে বেটার হয়। বাঁচলাম রে ভাই, ওই দিক দিয়ে আসা একদমই পসিবল ছিল না। সবাই রং মেরা মেরা আসতেছে। এখানে একদল পুলিশ সিরিয়ালি দাঁড়ায় আছে। I don't know তারা কি চায় বা কি করতেছে। ওই মিছিল যারা করতেছে তাদেরকে কি প্রোটেক্ট করতেছে কিনা I don't know. যাই হোক, আমি আমার মতো যাচ্ছি। আমি একজন স্বাধীনতা প্রিয় মানুষ, আমার কোনো সে নাই এগুলো অ্যাবাউটে। এই গাড়িটা রিক্সাটারে কি করলো, রিক্সাটা এদিকে ছিল, পরে গাড়িটা ঢুকে যাওয়ায় রিক্সাটা একদম দুমড়ে মুচড়ে গেছে। দেখেন অবস্থা।
মানে এই লোকটা এখন কিভাবে জীবিকা নির্বাহ করবে, কিভাবে কি করবে, তারা কি এটার ক্ষতিপূরণ দিবে? দেখেন গাড়িটার অবস্থা কি, মানে কোন দেশে থাকি ভাই, ওই যে একটা আরেকটারে ঠেলা নিয়ে যাইতেছে। রিক্সাটার বডিটা একদম ড্যামেজ করে ফেলছে। এটা রিকভার করাটা কতটুকু পসিবল I don't know, করতে হবে সামহাও। শেষ, মানে ওর যে চেসিসটা ছিল এটা একদম বাঁকা হয়ে গেছে। এই গাড়িওয়ালাগুলো যে কি করে, মানে এদের কোনো কাণ্ড জ্ঞান বলতে কিছু নাই। বিহঙ্গ পরিবহন লিমিটেড, দেখেন সে চলে যাচ্ছে। রিক্সাওয়ালাটা কোথায়? তার অবশ্যই ফাইন করা উচিত, ড্যামেজ দিয়ে তারপরে যাইতে হবে অবভিয়াসলি এখান থেকে। কারণ রিক্সাওয়ালাটার চাহনিটা, অর্থাৎ ওনার যে ফেসটা দেখে মনে হইল যে তার স্বপ্নটাই ভেঙে গেছে, এরকম একটা অবস্থা তার। সে মানে কি করবে বুঝা পাচ্ছিল না। মানে রাস্তায় বের হইলে এগুলা নিত্য নতুন কিছু না, প্রত্যেক দিন এগুলা দেখতে হয়। এখন বাজে 8:45, আমি হানিফ ফ্লাইওভার উঠে গেছি, কিন্তু সমস্যা হইলো পড়ছি একটা ডাইনোসরের পিছনে। ফ্লাইওভারে ওঠার রাস্তার যেটা, এটা অনেকটাই চিকন বা ন্যারো বলা যায়। তো এরকম বড় যদি কোনো ট্রাক থাকে বা বাস থাকে, তাহলে আমাদের বাইকারদের বাম দিক দিয়ে যাওয়ার কোনো জায়গা থাকে না। এই যে দেখেন ও পারাপারি করতেছে যাওয়ার জন্য। এগুলোর ওয়াইডটা একটু বেশি হওয়ার কারণে মানে একদমই জায়গা থাকে না। কিন্তু আবার যদি প্রাইভেট কার থাকে বা সিএনজি থাকে, আমরা ইজিলি বের হয়ে যেতে পারি। তো এখন এটার পিছনে পিছনে একদম গুলিস্তানের মোড় পর্যন্ত যাইতে হবে, তারপরে যায় জায়গা পাওয়া যাবে। এই যে দেখছেন হয়ে গেছিল, পারাপারি করে লাভ নাই কোনো, এটার পিছনে পিছনে গেলেই ভালো, কারণ বাইজা টাইজা গেলে একদম চাকার নিচে। এই ফেজারের এই বান্দা নাছর বান্দা ডিপার দিতেছে, একটু জায়গা পেলে ঢুকাই দিবে, এরকম একটা অবস্থা। যে এই পর্যন্ত এটা একটু চিকন থাকে, তারপরে যায়া যখন গুলিস্তানের গাড়িগুলো ওঠে ওইখান দিয়ে আবার মানে ফুললি রাস্তাটাই পাওয়া যায়। আরে ডাইনোসর রে, এখানে দিব এখন খিচ্চা টান, ওরে খাড়া টান রে, 100 ক্রস করছে।
এখানে মনে করেন যে যদি কোনো জিক্সারওয়ালা আমারে পায় যে টানতাছি, সেও টানবে। এরকম অনেকেই দেখছি যে 4B দেখলেই জিক্সারের মাথা গরম হয়ে যায়। তো আমি এলাকায় চলে আসছি। এই মামা কি করো, এগুলো ঠিক না। ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। Stay tuned for regular update. Signing off.